আমরা এসেছি গাইঘাটা জলেশ্বর দেবাদিদেব মহাদেবের মন্দিরে। এখানে আজ দেবাদিদেব মহাদেবের কে আজ শিব চতুর্দশী উপলক্ষে অসংখ্য ভক্তবৃন্দ এখানে ভগবানকে, দেবাদিদেব মহাদেবকে জল ঢালতে এসেছেন। আপনারা দেখুন, অসংখ্য ভক্ত সকাল থেকে লাইন দিয়ে আছেন। ভক্ত সমাগম একদম। আমরা অনেক উপরে রয়েছি, একদম একদম পুকুরের ওপার থেকে, ওই যে পুকুর দেখা যাচ্ছে, পুকুরের ওপার থেকে লাইন আছে। হ্যাঁ, আমরা আপনাকে দর্শন করাচ্ছি জলেশ্বর দেবাদিদেব মহাদেবের জলেশ্বর মন্দির। পুকুরের ওপারেও অসংখ্য ভক্ত একদম মেইন রোড হতে ঘুরে এসেছেন। অনেক অসংখ্য ভক্তবৃন্দ এই জলেশ্বর মন্দির দেবাদিদেব মহাদেবকে দর্শন করতে এসেছেন এবং তাকে জল দেবেন এবং প্রহরে প্রহরে ভক্তবৃন্দ থাকবেন, প্রহরে প্রহরে জল দেওয়ার জন্য বসে আছেন অসংখ্য ভক্তবৃন্দ। রাধে রাধে। তুলে ফেলো, বেলপাতা দাও। দাও, দাও, দাও।